ডুবে ডুবে ভালোবাসি।
কেন ভাই, আমি কি মাছ নাকি জলের তলে ডুবে প্রেম করবো? আমাকে দেখে মাছ মনে হচ্ছে নাকি? জলজান্ত একটা মানুষ, আমি সাঁতার জানি না, জলে ডুবলে না মরে যাব। আর আমি যদি মরে যাই ভালোবাসতে বাসবো কী করে? আমি তো ভালোবাসতেই পারবো না। এই আবার কেমন গান? পৃথিবীতে আমি মানছি তিন ভাগ জল এক ভাগ স্থল, ওই যে এক ভাগ স্থল আছে না আমার জন্য এনাফ। আমি বাড়ির ছাদে দাঁড়াবো, গাছে উঠে প্রেম করব, ফুটপাতে দাঁড়িয়ে প্রেম করব, কিন্তু জলে কেন ডুববো? মরেই তো যাবো। আমাকে কি মারার প্ল্যান হচ্ছে? এটা ভালোবাসা না ইনডাইরেক্টলি বলছে ভাই তুই মর জলের তলে ডুবে? হ্যাঁ,
তুমি না বাসলেও আমি বাসি।
আর পরের লাইনটা কি জানো? তুমি না বাসলেও আমি বাসি। আমাকে যে ভালোবাসে না আমি তাকে ভালোবাসি না। কারণ আমি কি সিঙ্গেল মরবো নাকি সারা জীবন? আমার সব বন্ধু বান্ধবের বিয়ে হয়ে যাবে, বুড়ি হবো নাকি বাড়িতে বসে বসে? আমার একটা স্বপ্ন আছে, বিয়ে করবো, সংসার করবো, বাচ্চা টাচ্চা হবে। সেই স্বপ্নে না আমি জল ঢালতে চাই না। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসবো। আর তুমি যদি আমাকে ভালো না বাসো আমি আরেকটা খুঁজে নেবো, এই আমি বলে রাখলাম। এসব একতরফা পেয়ার কি কুছ তাকাতর হতা হে, এসব সিনেমাটিক ডায়লগ আমার জীবনে নেই। আমি বাস্তববাদী, বাস্তব জীবনে বাঁচতে চাই। আর এসব গানের প্রভাবও আমার জীবনে কোনো পড়ে না।